ইস, পেটটা আমার কিরকম বড় বড় করছে, ভাত খাইনি এখনো, এক ফোঁটা মালও পাইনি এখনো, একটা টাকাও নেই যে মাল খাবো। আজকে যে কি হবে, যাই দোকানে গিয়ে দেখি আছে নাকি বাকি নিয়ে আমু। এই দোকানদার ওঠো, কি দিকে দিনে দুপুরে ঘুম।
হ্যাঁ হ্যাঁ, কি নিবা?
এই দোকানদার মাল আছে নাকি রে? মাল
আছে
আছে তো দে তো। ইস, মাথা আমার খুব ব্যথা করছে, সকাল থেকে এখনো মালটা পেটে পড়ে নেই।
একশো আশি, একশো আশি।
একশো আশি টাকা। এই খাতায় লেখা রাখ, পরে দিব।
তোমার তো আগের বহুত টাকা পাওনা আছে।
আরে মাল খাওয়ার সময় বেশি ভেজাল করিস না রে, আমার
ভেজাল হবে, আগের বাকি টাকা পাওনা গুলা দাও তারপরে।
আত্মাটা আমার জুড়াইলো এই মালটা পাই, আগে খায়া নেই তারপর তো টাকা দিব, খাতায় লেখা রাখ।
না, টাকা খাতায় লেখা চলবে না, আগের বাকি টাকা পাওনা আছে।
কি করি, মালটা না খেলেও তো আমার হবে না। এই ক্লিপটাই বন্ধ রাখ, নে এই ক্লিপটাই বন্ধ রাখ।
না, নেক্সট দিন যখন আসবে ছুটাইতে হবে, বাকি টাকা পাওনা দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে। আহ, আত্মাটা আমার আইলো মালটা পাইয়া।
শুনছি বেড়ান মাইনছে মদ খায়, ওহন যে বেডানে মদ খায়, এইটা যে কোন কলির যুগ আইলো, ইসে মানে বেডানে মদ খাওয়া চালু করে দিছে। এটা কোনো কথা না, এটা কথা নাকি আর কিছু? দাঁড়া, এই বেডির সেরা, এই বেডির জামাইরা কোন লাগবো।
আহ, পেটটা আমার ঠান্ডা হলো আজকে। ইস, এ মালটা তো নেশা নাই তো রে, কি মাল দিল দোকানদার, কিচ্ছু নেশা নাই মালটার, একটু নেশা নাই। কি মাল দিল, একটা পয়সা দিতাম না দোকানদার, এত নেশা ছাড়া মাল। ইস, আরে কি শৈল পড়তাছে, কি পড়তাছে এতিয়া, ঠান্ডাও লাগতাছে। আহ বাবা গো, পিছলা নাকি কইরা গেছি। বৃষ্টি পড়তাছে, তাড়াতাড়ি দৌড় দেই দৌড় দেই দৌড় দেই। ও বাবা গো, এর কি হলো? এরম নেশা হইছে মাল খাইয়া এখন আমি পয়রা গেছে গা, বৃষ্টির ভিজা, এটা কি উপায় হইলো? আজকে বাড়িতে গেলে দিব পিটনাটা। যাই একটু স্নান টান কইরা পরে এই বাড়িতে যাই, নেশাটা কাটুক, নাহলে জামাই আজকে দিব।
ও ততক মাল খাইয়ে লই না, নিশা হইতেছে না, ঠান্ডা লাগতেছে, বৃষ্টি পড়তেছে। এই আমরা এই ব্যাগ কান্দা সমুদ্র হয়ে গেছে কি ভাই? ওই যে সমুদ্র, নাকি আমি চোখটা গুলো পারতাছি? চোখটা মুচ চলে বেলা ভাই। না, চোখকে গুলো দিই, এটা তো সমুদ্রই দেখতাছি। কি পিছলা রাস্তা রে। ও বাবা গো, এই হাতি কই থেকে আইছে? উমা, রাস্তা না, ও বাবা গো, এটা কি হাতি? অনেক স্নান করা হইলো, ওখানে বাড়ির যাই দেখি জামাই কি কথা, আজকে তো কপালে শনি আছে। ও ও বাবা গো, কি পিছলা, এত বিষ লাগে। আজকে বেশি মনে হলো ওভারলোড খাইছি, মত একটু কম করে খাওয়ার লাগবো, আজকে জামাই কই দিব। বাবা গো।